আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতাশ, সাতাশ পৃষ্ঠার অনুশীলনী দুই দশমিক দুইয়ের নয় এবং দশ নম্বরটা সম্পূর্ণ তোমাদের বুঝিয়ে দেব এবং সাথে সাথে করিয়েও দিব, ঠিক আছে? তাহলে চলো যাই, শুরু করা যাক। এখন দেখো নয় নম্বরের প্রশ্নটা কি, তুমি প্রথমে হচ্ছে প্রশ্নটা সুন্দর করে বুঝবা, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার মেইন কাজ। আচ্ছা, একই হার মুনাফায়, মানে একই হার মুনাফায় কোনো মূলধনের, মানে যে কোনো একটা মূলধনের এক বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত? ছয় হাজার পাঁচশো টাকা। তার মানে কি চক্রবৃদ্ধি মূলধন মানে কি তুমি তো এর আগেই জানো, তাই না? চক্রবৃদ্ধি মূলধন হইল তুমি ব্যাংকে বা কোথাও তুমি হচ্ছে টাকা রাখলা, একটা মানে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট রাখলা, রাখার পরে এক বছর রাখার পরে তোমার যে মুনাফাটা আসবে সেই মুনাফাটা আগের টাকার সাথে যুক্ত হইয়া যে টাকাটা তুমি পরবর্তীতে হইল সেটাই হচ্ছে তোমার চক্রবৃদ্ধি মূলধন। ফর এক্সাম্পল তোমার ধরো হচ্ছে পাঁচ হাজার টাকা তুমি ব্যাংকে রাখছো, ধরো পাঁচ হাজার টাকা হচ্ছে ব্যাংকে তুমি রাখছো, এক বছর রাখার পরে তোমাকে হচ্ছে ওরা পাঁচশো টাকা হচ্ছে ধরো হচ্ছে কি দিল, পাঁচশো টাকা তোমাকে হচ্ছে মুনাফা দিল, ঠিক আছে? পাঁচশো টাকা মুনাফা দিল। এই যে পাঁচ হাজারের সাথে পাঁচশো যোগ হয়ে কত হইল, পাঁচ হাজার পাঁচশো হইল না বন্ধুরা? এই পাঁচ পাঁচ হাজার পাঁচশো টাকাটাই হচ্ছে কি চক্রবৃদ্ধি মূলধন। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তোমাদের বলেছি কি কোনো একই হারে মুনাফায় কোনো মূলধন, মানে মূলধনটা বলা নাই, কোনো একটা মূলধনের এক বছর আনতে, মানে এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন হয়েছে কত, ছয় হাজার পাঁচশো টাকা। ও দুই বছর আনতে মানে দ্বিতীয় বছর চক্রবৃদ্ধি মূলধন হয়েছে ছয় হাজার সাতশো ষাট টাকা। হলে মূলধন কত? তোমাকে মূলধন বের করতে হবে। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এইসব অঙ্ক হচ্ছে পরীক্ষায় আসে। এখন দেখো মনে করি মূলধন কত, পি টাকা, তুমি জানো না, এটা বের করবা, মনে করলাম এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কি, চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি? কারণ তোমার বের করতে হবে বন্ধুরা কি, মূলধনটা বের করতে হবে। কারণ মূলধন দেখো চক্রবৃদ্ধি এখানে কি বলছে, এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, মানে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সমান সমান কত, এটা এই যে আমরা চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা লিখছি এক বছরের, এই যে সি সমান সমান পি মানে মূলধন ইন্টু এক যোগ আর পাওয়ার কত এক, পাওয়ারে হচ্ছে এন, এন মানে কি সময় বা বছর, এখানে যেহেতু এক বছর আনতে তাই আমি এক দিয়েছি, সমান সমান কত ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? আচ্ছা লিখলাম, ভালো কথা। তাহলে একইভাবে আমরা কি লিখতে পারি, দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত লিখতে পারি, সেইভাবে লিখলাম দুই বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, এই যে সূত্রটা লিখলাম, এই যে এখানে পাওয়ার কত এখন দুই, কেন? কারণ বছর হচ্ছে দুই বছর, সেই কারণে সমান সমান কত ছয় হাজার সাতশো ষাট টাকা। আচ্ছা এটাকে এক নম্বর সমীকরণ দিয়েছি, এটাকে দুই নম্বর সমীকরণ, ঠিক আছে, তুমি দিলা। এখন আমাদের টার্গেটটা হচ্ছে কি, এই সমীকরণ থেকে আমার হচ্ছে পি এর মানটা বের করা, ঠিক আছে? সেহেতু দেখো তো এই দুইটার মধ্যে কি কমন পাও কিনা, যদি আমি এই যে বড়টাকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে কমে যাবে না, তখন আমি কি পি এর মানটা বের করে ফেলতে পারবো না? আচ্ছা, তো মানে তখন হচ্ছে কি আমার এই যে এক যোগ আর এর মানটা বের হবে, ওইটা যদি আমি বসাই দিই এটা এখানে, তাহলে আমার আসল কত ছিল বা মূলধন কত ছিল সেটা বের হয়ে যাবে, ঠিক আছে? সেই কারণে আমরা কি করলাম, দুই নং সমীকরণকে এই যে বড়টাকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই। এখন ভাগ করো, বাম পক্ষে এই যে এ পাশেরটা এটার সাথে এটা ভাগ করবা, এটার সাথে এটা, ঠিক আছে? এই যে উপরে পি এক যোগ আর পাওয়ার কত, এটা দুই, এই যেটা উপরে ভাগ কত, ভাগ হচ্ছে এক নাম্বারটা, ভাগ মানে কি নিচে থাকে, এটা বসালাম। এখন দেখো এই পাশেরটা কি হয়, এই পি আর এই পি কাটা যায়, ঠিক আছে? আর এই যে তুমি একটা জিনিস চিন্তা করো তো, উপরে কত one plus R square, R square মানে কয়টা আছে বন্ধুরা বলো তো? এই যে ওয়ান প্লাস আর স্কোয়ারকে ইন্টু ওয়ান প্লাস আর, এভাবে আছে না লেখাটা? আর নিচে কয়টা আছে, পাওয়ার এক মানে কত, এটাই আছে ওয়ান যোগ আর, তাই না বন্ধুরা? লেখা যায় কিনা? এখন তাহলে এটাকে এটা দ্বারা কাটো, তাহলে থাকে কয়টা, একটা, তাই লিখলাম হচ্ছে এই যে ওয়ান প্লাস আর। আর এই যে ছয় হাজার সাতশো ষাটকে তুমি যদি ছয় হাজার পাঁচশো দ্বারা ভাগ করো তাহলে এক দশমিক চার পাবা। এটাকে লিখলাম সমীকরণ তিন। এখন বন্ধুরা তুমি দেখো তো এই এক নাম্বার সমীকরণে যদি এটার তুমি এই যে ওয়ান যোগ আর, এটার মান তুমি পেয়ে গেছো, এটার মান তুমি পেয়ে গেছো, এই যে এইটুকুর মান, তাহলে এইটুকুর মান তুমি পেয়ে গেছো, তাহলে কি তুমি কি পি এর মানটা এখন বের করে ফেলতে পারবা না? সেহেতু করলাম তিন নং সমীকরণ এর মান, এই যে তিন নং সমীকরণ যে মান এক নং সমীকরণে, এই যে এক নং সমীকরণে বসিয়ে পাই, এই যে এক নং সমীকরণটা লিখলাম পি যোগ ওয়ান প্লাস আর পাওয়ার কত এক আর ছয় হাজার পাঁচশো, এই যে ওয়ান প্লাস আর এইটুকের মান কত বন্ধুরা বলো তো, ওয়ান প্লাস আর এই যে এক দশমিক চার, এই যে লিখলাম এক দশমিক চার সমান সমান কত ছয় হাজার পাঁচশো। এখন দেখো তো তোমার টার্গেটটা কি, পি এর মান মানে আসলটা বের করা, তাই না? এই পি এর মানটা মানে মূলধনটা বের করা, পি এর মান দেখো তো পি এর সাথে লেজ লাগানো আছে কি এক দশমিক শূন্য চার, তাহলে এটা কি আকারে আছে, গুণাকারে আছে না পি এর সাথে, অপর পাশে গেলে কি করা লাগবে, ভাগ হয়ে যাবে। আমার লাগবে হচ্ছে মূলধন পি, সেহেতু পিটাকে রাখলাম, রেখে আমি কি করলাম এই যে এক দশমিক চারকে ভাগ করে দিলাম। এখন ছয় হাজার পাঁচশোকে তুমি যদি এক দশমিক শূন্য চার দিয়ে ভাগ করো তাহলে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবা। এটাই হচ্ছে নির্ণয় মূলধন। তোমার নির্ণয় মূলধন কত, ছয় হাজার দুইশো পঞ্চাশ। এখন তোমাকে এইখানে হয়তো বের করতে বলেছে কি মূলধন কত, তোমাকে তো বলতে পারে একেও এটার হার কত, মুনাফার হারটা কত, পরীক্ষায় আসতে পারে না, মুনাফার হারটা বের করো। যদি বন্ধুরা মুনাফার হারকে বের করতে বলে তাহলে কি করবা বন্ধুরা, সেম একইভাবে করবা, করার পরে কি করবা, এইখানে যেমন তুমি কি করেছো এইখানে এই পর্যন্ত তোমার অঙ্ক শেষ হয়ে যাবে। যদি তোমাকে শুধুমাত্র হার বের করতে বলে, শতকরা কত হার, এই যে হারটা যদি বের করতে বলে, ঠিক আছে, তাহলে কি করবা, এই যে আর এর মানটা রাখবা, আর এর সাথে লেজ লাগানো আছে কি এক, এ পাশে আছে কি যোগ আকার, তাহলে পাশে গেলে কি হবে, বিয়োগ হবে, তাই না বন্ধুরা? মানে তুমি মুনাফার হারও তুমি বের করে ফেলতে পারবা তুমি যদি তোমাকে প্রশ্নের চায়, বুঝতে পেরেছো?
আচ্ছা, তাহলে পরবর্তী অঙ্কটা দেখি। দশ নম্বরে বলেছে কি বার্ষিক শতকরা, মানে বার্ষিক শতকরা আট দশমিক পাঁচ শূন্য টাকা, ঠিক আছে? এটা কি মুনাফার হার, শতকরা বলেছে কিন্তু বার্ষিক শতকরা, এটা কি মুনাফার হার। চক্রবৃদ্ধি মুনাফায়, চক্রবৃদ্ধি মুনাফায় কত? দশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন, মানে দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তোমার এরকম অঙ্ক দেখলে কোনো কিছু চিন্তা করার কারণ নেই। কি কি দেওয়া আছে প্রথমে লিখে ফেলবা এই পাশে, যে কোনো এক পাশে, আর কি করবা তোমার চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা লিখবা, কিচ্ছু না, অঙ্ক শেষ। দেখো এখানে কি কি দেওয়া আছে, আসল সমান সমান কত, এই যে মুনাফা, আসল কত দশ হাজার টাকা লিখলাম, সময় কত বন্ধুরা দুই বছর লিখলাম। আর এই দেখো শতকরা বার্ষিক, শতকরা বার্ষিক শতকরা বলেছে, তার মানে কি এটা মুনাফার হার, তাই না? এই যে মুনাফার হার, আর এই যে এটা কি আট দশমিক পাঁচ, এটা কিন্তু পার্সেন্ট বন্ধুরা, মুনাফার হার সবসময় কিসে থাকে? পার্সেন্টে থাকে, তাই না? লিখে দিক টাকায় প্রশ্নে, কিন্তু এটা মুনাফার শতকরা বলেছে, তার মানে কি পার্সেন্টে আছে, তাই লিখলাম আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট লিখলাম। এখন কি পার্সেন্টকে আমি সরাসরি অঙ্কে অ্যাপ্লাই করতে পারি? পারি না, সেই কারণে পার্সেন্টটাকে উঠাইতে হবে। এই পার্সেন্টকে উঠানোর জন্য আমাকে কি করা লাগবে বন্ধুরা, একশো দ্বারা ভাগ করতে হয়। এই আট দশমিক পাঁচ শূন্যকে একশো দ্বারা ভাগ করলে হয় শূন্য দশমিক শূন্য আট পাঁচ। তাহলে আমি অঙ্ক সূত্রে ফালানোর জন্য রেডি। এখন আমার কিছুই না, চক্রবৃদ্ধির মূলধনের সূত্রটা কি? সি সমান সমান P one plus R power কত? এন। এন মানে কি তোমার সময়। আচ্ছা, পি এর মান কত? আর কিচ্ছু না, বসিয়ে দিচ্ছি। পি এর মান দশ হাজার, এই যে বসালাম, এই যে এখান থেকে যোগ এক এক, আর আর এর মান কত? এই যে বের করলাম শূন্য দশমিক শূন্য আট পাঁচ, আর এন এর মান কত? দুই, বসিয়ে দিয়েছি। এখন দেখো তো দশ হাজার, তুমি চাইলে এটা কি স্কোয়ার মানে কি? স্কোয়ার মানে কি এটা ভেঙে লিখলে কত হয়? দুইটা হয় না, দুইটা গুণাকারে আছে। যেমন হচ্ছে ফর এক্সাম্পল এক্স স্কোয়ার মানে কত? সমান সমান হচ্ছে এক্স গুণন এক্স, তাই না? এইরকম, এই যে এটাকে স্কোয়ার আছে মানে দুইটা গুণাকারে আছে। তুমি যদি দশ হাজারের সাথে এক দশমিক শূন্য আট পাঁচ এবং এক দশমিক শূন্য আট পাঁচ গুণ করো তাহলে পাবা কত? এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা। এটা কি তোমার চক্রবৃদ্ধি মূলধন, সূত্র দিয়ে তুমি পেয়ে গেলাম। এখন চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। তাহলে মুনাফাটা কি? চক্রবৃদ্ধি মুনাফাটা কি? আসল, মানে আমার এই যে চক্রবৃদ্ধি মুনাফা মানে বাড়তি যে টাকাটা হইল, মানে আগের আসলের সাথে যুক্ত হইয়া, সেই টাকাটা থেকে যদি আগের এক টাকাটা বাদ দিয়ে দেই তাহলে তোমার কি চক্রবৃদ্ধি মুনাফা থাকবে না? তাই করেছি, দেখো নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা, এই যে আমার দেখো চক্রবৃদ্ধি মূলধনটা কত এটা, আর আগের আসলটা কত ছিল বন্ধুরা, এই যে দশ হাজার, এটা বিয়োগ করে দিলাম, যে টাকাটা থাকে সেটাই হচ্ছে তোমার কত চক্রবৃদ্ধি মুনাফা। নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা কত? এক হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা।
আশা করি বন্ধুরা বুঝে গেছো। আর অঙ্ক কিন্তু একবার ভিডিও দেখলে তোমার হয়ে যাবে না। অঙ্ক শেখার হচ্ছে নিয়ম হচ্ছে তুমি প্রথমে ভিডিও দেখবা, তারপরে নিজে নিজে দেখে দেখে একবার করবা, তারপরে হচ্ছে নিজে না দেখে দুই তিনবার করার চেষ্টা করবা। তুমি অঙ্ক হচ্ছে যত বেশি প্র্যাকটিস করবা তোমার তত বেশি হচ্ছে আয়ত্ত আসবে, ঠিক আছে? এগুলো কিন্তু একবার করলে হয়ে যায় না, আর যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, ঠিক আছে? তাহলে বন্ধুরা পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।